আজকে আমি কারো পক্ষ বা বিপক্ষ নিয়ে কথা বলবো না। আচ্ছা বলেন তো, আমাদের দেশের কি আদৌ কোনো উন্নতি হয়েছে, নাকি স্টুডেন্টরা সরকার তাড়িয়ে অনেক বড় ভুল করেছে? যেখানেই যাই সেখানেই চুরি ডাকাতি এত বেড়েছে, রাস্তায় বের হতেই এখন ভয় লাগতেছে। আজকে আমি আমার শখের অনেকগুলো গহনা বিক্রি করে দিলাম, কি কারণে সেটাই আজকের ব্লগে আপনাদের সাথে সবকিছু শেয়ার করব। হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আচ্ছা বলেন তো, আমাদের দেশের কি আদৌ উন্নতি হয়েছে, নাকি স্টুডেন্টরা সরকার তাড়িয়ে অনেক বড় ভুল করে ফেলেছে? যাই হোক, আমরা না হয় সেই সব কথাতে নাই যাই, কারণ রাজনীতিতে কথা বললেই হচ্ছে ঝামেলাতে জড়িয়ে যেতে হয়। আমি ভাই নিরপেক্ষ দল, তাই কোনো পক্ষ নিয়ে কথা বলতে চাই না। এই যে আমরা সাধারণ মানুষরা রাস্তায় এখন চলাফেরা করতে পারি না হাইজাকারের ভয়ে। আজকে আমার গলা থেকে আমার এমিটেশনের চেনটা টান দিয়েছে হাইজাকার। ভাগ্যিস এমিটেশন ছিল, গোল্ড ছিল না। অনেকক্ষণ মন খারাপ করে বসেছিলাম। আম্মু, ভাবি, শাওন সাহেব আমাকে সবাই মিলে অনেক সান্ত্বনা দিল, কি আর করার। তারপরে ভাবলাম যেহেতু গোল্ডের দাম একটু বেশি আছে, একটা আংটি বিক্রি করে ফেলি। চেয়েছিলাম অনেক কিছুই বিক্রি করে দেওয়ার জন্য রাগ করে। এখন তারপরে হচ্ছে আমার এই আংটিটা একদমই ভেঙে গেছিল, মানে অনেক সমস্যা আছে এই আংটিটার মধ্যে, তাই এই আংটিটাই বিক্রি করে দিলাম। আংটিটা বিক্রি করে ভাবলাম এক জোড়া কানের দুল নিয়ে নিই, কারণ টাকা নিলে তো টাকা খরচ হয়ে যাবে। গোল্ড পরতে আমরা সব মেয়েরাই কিন্তু অনেক বেশি পছন্দ করি। গোল্ড আমার অনেক পছন্দের, কিন্তু পরতে পারি না। যাই হোক, ইদানিংয়ের মধ্যে হচ্ছে গোল্ডের দাম যেহেতু একটু কমেছে, তাই হচ্ছে আমি একটা গোল্ড বিক্রি করে আরেকটা বড় দেখে গোল্ড কিনে নিলাম। এই আংটিটা আমার লাইফে ফার্স্ট আংটি ছিল, জানেন, আমার নিজের টাকা দিয়ে কিনেছিলাম। কিন্তু আংটিটার পাতাগুলো একদমই ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, প্রায় 4টা পাতা পড়ে গেছে। এদিকে আম্মু হচ্ছে আম্মুর জন্য চুড়ি দেখতেছিল, আম্মুর এই চুড়িগুলো অনেক পছন্দ হয়েছে। আম্মু হচ্ছে 2 জোড়া চুড়ি কিনবো, তাই সে হচ্ছে তার জন্য চুড়ি পছন্দ করতেছে। আর আমি হচ্ছে আমার শখের আংটিটা বিক্রি করে দিয়ে টাকাটা যখন হাতে পেয়েছি তখন ভালো করে গুনে রিসিভ করতেছি। এইদিকে আমার এই চেনটা এত পছন্দ হয়ে গেছে, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। কিন্তু আম্মু বলতেছে 2টা লেয়ার না থেকে যদি একটা লেয়ার থাকতো তাহলে হচ্ছে তুমি নিয়ে নিতে পারতা। তো যেহেতু আমাদের পরিচিত দোকান ছিল, তাই মামাকে বললাম যে এই হচ্ছে নেকলেসটা আমার জন্য রেখে দিও, আমি যে কোনো একদিন এসে নিয়ে যাব। তারপরে ওই যে থাকে না যে একটা ফ্যাসিনেশন গোল্ডের প্রতি, আমি হচ্ছে কিছু গোল্ড নামিয়ে একটু দেখতেছিলাম যে কোনটা পরলে আমাকে বেশি ভালো লাগবে। এই নেকলেসটাও অনেক বেশি সুন্দর ছিল। আমার যদিও বড় নেকলেস পরা একদমই হয় না, তাই বড় নেকলেস হচ্ছে আর কিনবো না, আর এখন তো আরো বেশি কিনবো না। হাইজাকারের হাতে পরার পর আমার মনের ভিতর একটা ভয় ঢুকে গেছে, মানে গোল্ড পরতেও ভয় লাগে, এরকম একটা অবস্থা হয়ে গেছে। কি আর করার, আপনারা কিন্তু রাস্তাঘাটে চলাফেরা করতে অনেক বেশি সাবধানে চলাফেরা করবেন। এই কাজটা এখন ইদানিং মানে সবার সাথেই হচ্ছে, শুধু যে আমার সাথে এমনটা নাই। এইদিকে হচ্ছে বিদেশে চলে যাওয়ার জন্য একটা ব্যাগ কিনে নিলাম। যদিও বিদেশে যাব না, কিন্তু হচ্ছে শখের জন্য একটা ব্যাগ কিনলাম। এই বড় ব্যাগগুলো আমার অনেক পছন্দ হয়েছে, যেহেতু আমরা কোথাও ট্যুরে যাওয়ার সময় এখন আমরা চারজন, আর চারজনের কাপড় চোপড় একটা ব্যাগের ভিতর নিয়ে নিলেই কিন্তু আর বেশি প্যারা হয় না, 10টা ব্যাগ আর টানতে হয় না। এদিকে কিছু জুয়েলারিও নিয়ে নিলাম। তারপরে আমরা হচ্ছে মা মেয়ে আবার বাসায় চলে যাচ্ছিলাম।
আমার কেন জানি মন খারাপ থাকলে আমি সবসময় বেশি শপিং করি। আমার কাছে শপিং করতে অনেক বেশি ভালো লাগে। শপিং করলে মনে হয় কি আমার মনটা ভালো হয়ে যায়। সকাল থেকে অনেক মন খারাপ ছিল, কিন্তু আংটিটা বিক্রি করে যখন টাকাগুলো নিয়ে বাসায় চলে আসলাম তখন আমার মনটা অনেক বেশি ভালো হয়ে গেল। আর চেয়েছিলাম যে একটা কানের দুল নিয়ে নিতে, কিন্তু আম্মু বলতেছে গোল্ডের দাম যেহেতু কমতেছে, কিছুদিন পর আরও কমবে, তখন তুমি গোল্ড কিনিও, এখন কেনার দরকার নাই, এখন টাকা নিয়ে বাসায় রেখে দাও। যাই হোক, কি আর করার, আম্মুর কথা না শুনে কি পারি? তাই যে কথা সেই কাজ, মা মেয়ে বাসায় চলে আসলাম ব্যাগটা নিয়ে। আর আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ।